সত্যর আলো। বছরের শেষ দিন স্কুলের বার্ষিক অনুষ্ঠানের মঞ্চে সাজানো রঙিন কাগজ আর ফুলের পুরো প্রসঙ্গটা যেন আনন্দে ভরে গেছে। হেডমাস্টার সাহেব মাইক্রোফোন হাতে বলছেন, আজ আমরা শুধু ফলাফল নয়, চরিত্রের মূল উপার্জন করেছি। এরপর তিনি রাফির নাম ঘোষণা করলেন, সাহসের জন্য বিশেষ সম্মান রাফির। চারিদিক থেকে করতালির শব্দ উঠল। রাফি মঞ্চে উঠে একটি থমকে দাঁড়ালো। তার চোখে তখন সেই দিনের ছবি ভেসে উঠল, অভিযোগ, নীরবতা, অপবাদ। কিন্তু আজ সে ভেঙে পড়েনি, সে দাঁড়িয়ে আছে। রাফি বলল, আমি নিখোঁজ নই, কিন্তু আমি শিখিয়েছি সত্য চুপ থাকলে মিথ্যা জিতে যায়। তাই সত্য বলাটা আমাদের দায়িত্ব। নিচে বসে থাকা সজীব, নিশা, এমনকি রাশেদও মাথা নিচু করে সম্মতি জানালো। অনুষ্ঠান শেষ, স্কুলের গেট নতুন একটি পোস্টার টাঙানো হলো, অপবাদ নয়, সত্য বেছে নাও। রাফি তার বোন মিমির হাত ধরে বাড়ির পথে হাঁটল। আকাশে সূর্য ডুবছে, কিন্তু তার ভেতরে এক নতুন আলো জ্বলছে। এই গল্পে এখানে শেষ নয়, কিন্তু মনে রাখার কথা একটা, মিথ্যা অপবাদ দিও না, সত্য বলার সাহস রেখো। গল্পের বাহিরে বাস্তবে জীবন, স্কুল জীবন শেষ হয়ে গেল। এক সময় রাফি এখন কলেজে পড়ে, নতুন পরিবেশ, নতুন মানুষ, কিন্তু পুরনো সে শিক্ষা সে ভুলে যায়নি। একদিন কলেজে একটি বিতর্ক প্রতিযোগিতা হলো। বিষয় ছিল গুজব ও অপবাদ সমাজ সমাজকে কতটা ক্ষতিগ্রস্ত করে। রাফি কথা বলার সুযোগ পেয়ে সস্তা কণ্ঠে বলল, আমি বই থেকে নয়, জীবনের অভিজ্ঞতা থেকে শিখেছি একবার মিথ্যা অপবাদ একজন মানুষকে কতটা একা করতে দিতে পারে। হল জুড়ে নীরবতা নেমে এলো, সবাই যেন শুনলো। প্রতিযোগিতা শেষ, একজন জুনিয়র এসে বলল, ভাই, আজ আমার আপনার কথা শুনে আমি এতদিন অন্যায় দেখেছি, চুপ করেছিলাম। রাফি হালকা হাসলো। সে বুঝতে পারলো তার গল্প শুধু তার নিজের নয়, এটা অন্যদের শক্তি হয়ে উঠেছে। সেদিন রাতে রাফি ডায়েরিতে লিখলো, সত্য বলার শিক্ষা যদি একজন মানুষকে বদলাতে পারে, তবে অপবাদ কখনো জয় হতে পারে না। আকাশের দিকে তাকিয়ে সে মনে মনে বলল, এই গল্প এখানে থামে না, যদি যতদিন মানুষ আছে সত্যর দরকার থাকবে। শেষ কথা। বছরে কেটে গেছে, রাফি এখন একজন দায়িত্বশালী মানুষ। পড়াশোনার পাশাপাশি সে সমাজের ছোট ছোট অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, বড় কিছু নয়, কখনো সত্য চাইছে কারোর কথা বলে না, কখনো কাউকে একা না থাকতে পাশে দাঁড়ায়। একদিন এক কিশোর তার কাছে এসে বলল, ভাইয়া, আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলা হচ্ছে, আমি কি করব? রাফি একটু ভেবে শান্ত গলায় বলল, ভয় পেও না, সত্য চুপ থাকলেও মিথ্যা শক্ত হয়, কিন্তু সত্য ধৈর্য ধরলে একদিন আলো আসে। কিশোরটির চোখে আশা ছিল উজ্জ্বল উঠল। রাফি বুঝতে পারল, এক সময় সেই অপবাদ তাকে কষ্ট দিয়েছে, আজ সেটাই তাকে মানুষ গড়ার শক্তি দিয়েছে। সে মনে মনে বলল, আমি একা নয়, যারা সত্য বিশ্বাস করে তারাই সবই একসাথে। গল্পের শুরু হয়েছিল একটি মিথ্যা অভিযোগ দিয়ে, আর সেই হলো একটি সত্যর দায়িত্ব নিয়ে। শেষ শিক্ষা, কাউকে অপবাদ দেওয়ার আগে ভাবো, সত্য জানলে চুপ থাকো না, কারণ একটি মিথ্যা কথা অনেক জীবন। এই গল্প এখানে শেষ নয়, কিন্তু এর শিক্ষা তোমার আমার সবার জন্য।